ঘটনার দিন ওরা আপার বাড়ি বেড়াতে গেছিল বেড়াতে গেলি আপার ধরে মারিছিল ওরা আপার ধরে মারিছিল বলে তখন আর কি কইছিল যে আমি তাই কইয়া দেবো মার কাছে তখন সেই রাত্রি ওই রকমের ঘটনা ঘটিছে বড় মায়ের ইচ্ছা আমি তো মারি আলাদা করে তুই দিছিল পরে এগারোটার সময় আমার কাছে ফোন দেশে যে আপনার মনে অসুস্থ আমি যাই দেখি যে সদরে ভর্তি করছে মাগুরা দিয়ে তুই উনি পলাইছে মহিলা জানা যায় গ্রামের বাড়িতে ওর যেখানে জানাজা ওর বাড়ি ওইখানে আমরা জানাজা করার চিন্তা ভাবনা করতেছি এখনো প্রশাসনিক কোন চিন্তা ভাবনা আমাদের ডিসিশন জানাই নাই জানাইলে অবশ্যই জেলাতে করতে চাওয়া হয়েছিল এটা আসলে আপনি জানেন যে ওর পরিবার থেকে ওই মামার মামা এই জিনিসটা বলছে আমাকে যে জেলাতে করতে চেয়েছিল কিন্তু জেলাতে করতে দেয় নাই উপজেলাতে করতে চেয়েছিল প্রশাসন উপজেলাতে করতে দেয় নাই তাহলে জানা যাতে ওর জানা যায় অনেক মানুষ হবে এটা তো এটা তো এক্সপেটেডই যে অনেক মানুষ হবে তো চাচ্ছিল যে একটু বড় জায়গায় জানাজাটা করতে তো সেখানে কিছু জটিলতা তৈরি হয়েছে সেটা আমি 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 আপনাকে সঠিকভাবে এখনো ইনফরমেশন টা পাইনি যে কি জটিলতা তৈরি হয়েছে বা কেন তৈরী হয়েছে এটা এটা এটার জটিলতা তৈরি হয়েছে ওর মামা যেটা চাচ্ছিলেন যে এটা বড় করে জানাজাটা হইতো আর কি যে জেলাতে বা উপজেলাতে কিন্তু যদি গ্রামে করতে হচ্ছে জানাজাটা আরকি এখন এটা কেন এটা আমি এখন সঠিকভাবে বলতে পারছি আনটি যেটা বললেন ওদেরকে জন্য ফাঁসি দেওয়া হয় যারাই এই আসিয়ার সাথে জড়িত সবার ফাঁসি চাই আমরা আমাদের আর আর কোনো বক্তব্য নেই দ্রুততার সঙ্গে দ্রুততার সঙ্গে যত দ্রুত সম্ভব ওদেরকে ফাঁসি দিতে হবে আর আর একটা এখানে আর কোনো কথা নেই কথাই একটাই আপনি শুনছেন যে আন্টিও সেম কথাটাই বললেন যে আনটি এভাবেই দেখতে চাই আনটি দেখলেন যে আসিয়া হসপিটালে আসার পর থেকে হসপিটালে হাসপাতালে আসার পর থেকে এই পর্যন্ত যে কি পরিমাণ যেমন কালকে তার চারবার কার্ডিয়াক ক্যারেস্ট হয়েছে চার থেকে পাঁচবার আজকে সকালে তার তিনবার কার্ডিয়া ক্যারেস্ট হয়েছে তার এই কার্ডিয়া ক্যারেস্ট তো উনি তো ওখানে ওখানে উপস্থিত ছিলেন উনি ওনার মেয়ের কষ্টটা এখন একদম চোখের সামনে থেকে দেখছেন উনি এটা মার পক্ষ থেকে এটা নেওয়া সম্ভব না তার এটা সুস্থ একটা মেয়েকে তার সে তার বোনের বাসায় গেছে সে আজকে আজকে সে লাশ হয়ে বাড়িতে ফেরত যাচ্ছে তো এই যে এই যে একটা নিষ্ঠুরতম হত্যাকাণ্ড নিষ্ঠুরতম ধর্ষণ এটার সঙ্গে যারা জড়িত ছিল প্রত্যেকেরই শাস্তি হওয়া উচিত এবং এই শাস্তি সর্বোচ্চ শাস্তি যেমনি ভাবে আসিয়ার গলা আপনার আপনার জেনে থাকবেন আসিয়ার কমাই চলে গেছিল ও দুই দিন দুই দিন তিন দিন আগে ও কমাই চলে গেছে ও জিসিএস স্কোর থ্রিতে নেমে গেছে এটা এটা সর্বনিম্ন যেটা যেটা ও যখন আসে প্রথম দিন ওকে আট আট পেয়েছিলেন ডক্টররা তারপরের দিন এটা ছয়ে গেছে তারপর থেকে এটা ফল করা শুরু করছে লাস্ট হচ্ছে আপনার এটা তিন দিন আগে দুই দিন আগে দুই দিন আগে রাত্রে সে কমায় চলে গেছে ওর ব্রেন কাজ করছিল না তারপর থেকে আস্তে আস্তে ইয়াগুলা ওর সুগার লেভেল বেড়ে গেছে ওর ইয়া পটাশিয়াম কমে গেছে তারপরে হচ্ছে যে ওর লবণ বেড়ে গেছে নানান ধরনের জটিলতা তারপর থেকে শুরু হয়ে গেছে তো শেষ মেশ গত গতকাল রাত্রেই আন্টি বলতেছিল যে ওর ওর আজকে সকালে বলতেছিল যে ও আর মনে হয় নেই ওকে ওর তো আর বিট নিচ্ছে না তো এই সব কিছু তো তার তার সামনেই হয়েছে তো আমরা চাই পরিবারের পক্ষ থেকে ওর মাও যে আপনাদেরকে বললেন ওর যে গলায় যে ফাঁস দিছিল আসামিদেরকেও যেন গলায় ফাঁস দিয়ে মৃত্যু দেওয়া হয় মৃত্যুদণ্ড দেওয়া হয় মানে আমরা ফাঁসি চাই আমি আসিয়ার সম্পর্কে কাজী নই আমার নাম

اريه <applause> <applause>